তো আজকের মেনু হচ্ছে একটু নিরামিষ রান্নাবান্না করব। দেখো আলু বেগুন ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, কারণ নিরামিষটা এই কারণেই করব, কালকে হচ্ছে শিব চতুর্দশী, আগের দিন নিরামিষ খেতে হয়, তো ময়দাও মাখিয়ে রেখেছি। একটু ছোট ছোট লুচি করে নেবো। এই যে একদম দেখো মোটামুটি অনেকগুলোই হবে। তো একটুখানি তো মাখা যায় না, মাখতে গেলে পরিমাণটা বেশি হয়ে যায়। আর এই আলুটা তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো শুকনো লঙ্কা দিয়েছি, ভেবেছিলাম তরকারি করব না, একার জন্য কি আর তরকারি করতে ইচ্ছা করে না, কিন্তু না, কালকে তো শিব চতুর্দশী, উপোস করব, তো ভাবলাম যে না একটু তরকারি করেই নিই। আর আমি যেহেতু আলু খাই না, একটুখানি বেগুন দিয়েছি, আলু দিয়েছি, দিইনি তা না, আলুও দিয়েছি আর বেগুনও একটু কেটে নিয়েছি। আর দেখো লঙ্কাটা উকি মারছে। তো এই তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি, তাহলে একটু ভালো লাগবে। আর এবার কি করব, আলুটাকে এই আলু আর বেগুন এর মধ্যে দিয়ে দেবো। তো তরকারিটা হোক, আর আমি ময়দার জন্য ছোট্ট ছোট্ট গোল্লা গোল্লা করে নিই, কারণ লুচিটাও তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে, তারপরে বরের খাবার রেডি করব। তো চলো, এটা একদম হয়ে গেছে, একটু ভাজা ভাজা রাখলাম যেহেতু ভালো লাগবে। এই যে গোল্লা গোল্লা করে নিয়েছি একদম দেখো। এবার হচ্ছে কাজ হচ্ছে এটাকে বেলে ফ্রাই করার। এগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে এবার লুচিটা করে নেবো। তাহলেই আজকে আমার নিরামিষ রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। একদম শুকনো করে নিলাম। এবার কড়াই থেকে এটাকে তুলে রাখি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে আসছে। আর একটা একটা করে আমি বেলে নেবো, বেশি তো নয়। এই যে বেলে নিয়েছি, দুটো বেলে নিয়েছি। এবার হচ্ছে ফ্রাই করার পালা। এই যে ফ্রাই করব। তাহলে মোটামুটি আজকে আমার রাত্রে খাওয়াটা মানে খাওয়াটা ভালোই হবে, নিরামিষ খাওয়া আর কি। লুচি আর আলু বেগুন বেশ ভাজা ভাজা, সাথে দেখা যাচ্ছে শুকনো লঙ্কা। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম লুচি ফ্রাই করতে করতে। তো যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো।